ঘুরতে আসছিলাম মানিকগঞ্জ বেতুলিয়া। মিতরা হয়ে ঢাকা যাওয়ার পথে দেখলাম মিতরা স্ট্যান্ডের সাথেই সুন্দর একটি হোটেল। এই হোটেলে আমরা আজকে দুপুরে লাঞ্চ করবো। দেখি কি কি খাবারের ব্যবস্থা আছে, আমাদের কপালে কি আছে আছে দেখি আসেন। এখানে আইটেম কি কি আছে খাবারের দেখান আমাদের দেখি।
এখানে আপনি আছে সরপুঁটি মোনা মাছ।
এটা হচ্ছে সরপুঁটি ভোনা।
জি। আর তিন চার পদের ভর্তা থাকে, আজকে এক পদ আছে বর্তমানে নাই।
তারপরে আচ্ছা, আজকে ভর্তাতে মুখ ভরেন নাই।
হ্যাঁ, আর ডিম বোনা করে আপনি করলা ভাজি, ভেন্ডা ভাজি, আর গুড়া মাছ নদীর।
এখানে আছে ডিম ভোনা, করলা ভাজি আর ভেন্ডি ভাজি। এখানে আছে গোড়া মাছ, একদম নদী টাটকা মাছ একদম।
এখনো আইটেম হয় নাই, ওইটা ঠিক আছে।
মানে এখন আসলে বেলা একটা বাজে মাত্র, এখনো সম্পূর্ণ রান্না হয় নাই। এখানে হয়েছে আপনার ডাল,
পাতলা ডাল। হুম, আর সেই জাল জোরে বাজে সাথে সেই জাল।
চুই ঝালের ব্যবস্থা আছে না? মাশাল্লাহ মাশাল্লাহ।
সেই জাল।
হোটেলের খাবার অলরেডি আমাদের ভাত টেবিলে এসে পড়েছে এবং করলা ভাজি আর হচ্ছে ভেন্ডি ভাজি, আর এটি এটা শুটকি মাছের ভর্তা।
মাছের শুটকি,
হ্যাঁ, আমি কোনো ফুড ব্লগার না, এখানে খাবার খেতে এসেছি তাই ভিডিওটি বানিয়ে নিলাম। করলা ভাজি, করলা ভাজি গরম থাকে, কিন্তু অনেক মজা। তো তাড়াতাড়ি আসার কারণে রান্না সম্পূর্ণ শেষ হয় নাই, এখন বেলা বাজতেছে মাত্র সোয়া একটা। তারপরেও আমরা আলহামদুলিল্লাহ আমাদের নসিবে ডিম ভুনা, গুঁড়া মাছ এবং ভর্তা এবং করলা ভাজি দিয়ে আমরা ভাতটি খেলাম। এবং কোনটির দাম কত আমি ভিডিওর শেষে আপনাদেরকে জানিয়ে দিব এবং অ্যাড্রেসটাও বলে দেবো আপনাদের কিভাবে আপনারা এখানে আসতে পারবেন। তরতাজা নদী থেকে আনা যে মাছ রান্না করেছে সে মাছটি এখন খাবো আমি। আলু দিয়ে চচ্চড়ি এবং সাথে আছে টমেটো। টমেটো এবং আলুর মিশ্রণে গুঁড়া মাছ কিন্তু অনেক মজা হয়েছে। হ্যালো ভাই, কিরকম লাগতেছে আপনার কাছে?
হুম, ভালো হয়েছে, অনেক ভালো।
গ্রামীণ পরিবেশে মাশাআল্লাহ খারাপ না, ভালোই, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ, ডিম ভুনা, ডাউল, করলা ভাজি, তারপরে আপনার হলো কাচ্চি শুটকি ভর্তা, ভেন্ডি ভাজি।
সাথে কিন্তু আবার পাতলা ডাল আছে, আপনি কিন্তু ভুলে গেছেন।
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো হয়েছে।
করলা ভাজিটা কিন্তু অনেক মজা হয়েছে।
এখন হলো জাতীয় খাবার ডিম। ডিম হচ্ছে আমাদের জাতীয় খাবার, সব সালনের জিরা ডিম। এখন ডিম টেস্ট করব। ডিম রান্নাটাও মাশাআল্লাহ ভালো হয়েছে। ডিমটা কেমন লাগছে আপনার কাছে?
খুব ভালো হয়েছে।
আমার কাছে কিন্তু ডিমটা মজা লাগছে।
হুম,
ডিমটা তো আমাকে জাতীয় খাবার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সব কিছুর সাথে ডিম খাওয়া যায়, সেই হিসাবে ডিমটা ভালো হয়েছে।
হ্যাঁ
আর আমাদের হলো একটু তাড়াতাড়ি আসার কারণে তো বাকি রান্না বন্ধ হয়ে যায় নাই।
হ্যাঁ,
এখানে চুই জালের ব্যবস্থা আছে শুনলাম, চুই জাল রান্না হইতেছে চুলায়, গন্ধ পাইতেছে, কিন্তু খাবার ভাগ্য হলো না আর কি। খাবার শেষ পর্যায়ে এখন খাবো ডাল, পাতলা ডাল। খাবার প্রায় শেষ পর্যায়ে, এখন ডালের রিভিউ দিব আপনাদের, পাতলা ডালের রিভিউ। আমি আবার একটু ডিমের কুসুম দিয়ে মাখিয়ে নিলাম। না ভালো চলে, সাথে একটু লেবু হইলে আর একটু ভালো হয়, তাই লেবু নিয়ে নিলাম। ভালো ভাই, আপনি ডাল নেন,
হুম, হ্যাঁ দিব দিব।
এই যে এই যে আছে তো ডালটা খায় দেখেন কিরকম আপনার কাছে কিরকম লাগলো।
হুম, ভালো হুম,
ভালো, খারাপ না। আপনি যদি আমার দর্শকদের আপনাদের হোটেলে আসার ঠিকানাটা বলতেন, সেক্ষেত্রে ঢাকা থেকে আসতে হলে কিভাবে আসতে হবে যদি একটু বলতেন আর কি।
ঢাকায় থেকে আপনি হেমাদপুর থেকে আপনাকে আমার ঠিকানা হলো মিতরা বাস স্ট্যান্ড, সিঙ্গার থানা, মানে Singar road, Mitora bus stand. আমাদের এখানে অনেক পদের খাবার হয়, অনেক দুবেলা ভাজি, ভর্তা, গরুর মাংস, মুরগির মাংস, নদীর মাছ, অনেক পদের খাবার হয় অনেক কম রেটে। আমরা নতুন নিজেরা পাকাই পাকাই দেখি আমরা অনেক কম দামে দেই, মানে সবাই আসবেন, মানে অনেক পরিবেশ অনেক সুন্দর। আম- তাই আমরা আপনাকে অনেক অনেক আপ্যায়ন করি ভালো মতন, আপনারা আসবেন সবাই।
আপনাদের এখানে মানে আপনাদের স্পেশাল কি আছে? আল-আমিন হোটেলের রেস্টুরেন্ট আপনাদের হোটেলের নাম, তো এই হোটেলের সবচেয়ে খাবারের মধ্যে স্পেশাল খাবারটা কি আছে?
স্পেশাল আপনার ওনার চুই জালটা আপনার ই করতেছে, আগামীকাল চুই জাল হবে, শুরু হবে।
চুই চুই জালটা আগামীকাল থেকে শুরু হবে।
আর আপনার সব দিয়ে স্পেশালি নদীর মাছ, আমরা গুড়া মাছ, নদীর আপনার ভর্তা, অনেক পদে ভর্তা, অনেক পদে ভাজি, অনেক আইটেমই আছে আমাদের এনে।
আচ্ছা,
আগামীকাল আমরা চুই জাল করবো।
আপনারা শুনতে পারলেন আগামীকালকে থেকে ইনশাল্লাহ চুই জালের ব্যবস্থা আছে এখানে। আর আল-আমিন হোটেল এন্ড রেস্টুরেন্টে মোটামুটি আমি আজকে লাঞ্চ করলাম, ভালোই লাগলো। আপনারা সকলে আমন্ত্রিত, আপনারা আসবেন। মিতরা বাস স্ট্যান্ডে এটা অবস্থিত আল-আমিন হোটেল এন্ড রেস্টুরেন্ট। ধন্যবাদ।